একজন মানুষ শহীদ হয়েছে নবীর ইজ্জত রক্ষার জন্য, কিন্তু তার বিরুদ্ধে তার জন্য কোনো মামলা হয় নাই। আর বাপের নামে একটা স্ট্যাটাস দিলেও বছরের পর বছর তাকে আয়না ঘরে থাকতে হয়েছে। কথা বলেন ঠিক কিনা? যারা বলেন ঠিক কিনা? নমরুদের খালাতো ভাইরা যুগে যুগে এখনো জুতা দিয়া স্যান্ডেলাইজ হয়, ঠিক কিনা কর? বিগত ষোলো বছর ষোলোটি বছরে নিজের ক্ষমতার দাপট দেখায়া এই কোরআনের কথা বলতে গিয়ে অনেক মুফাসসিরে কোরআনকে স্টেজের মধ্যে হক কথা বলার কারণে ক্ষমতার দাপটে তাদেরকে বাধা দিতে গিয়ে জনগণ কর্তৃক জুতা দিয়ে স্যান্ডেলাইজ হয়েছে। কথা বলেন ঠিক কিনা?
তাকবীর, তাকবীর, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা তাকবীর।
তো এখন দেখবেন যারাই যাদের কি দেখবেন জুতার বাড়ি খায়, বুঝবেন এটার সাথে নমরুদের সাথে কোনো না কোনো একটা সম্পর্ক আছে, ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? এখন আবার একদল বের হইছে, এরা এখনো ক্ষমতায় যায় নাই, কিন্তু এরাও শুরু করছে কোরআনের মাহফিলে বাধা দেওয়া। দেখছেন আপনারা? আপনারা দেখছেন? ইউটিউবে দেখবেন এরাও আবার শুরু করছে তাদের দলের কথা বলতে গেলে ইশারা বা ইঙ্গিতেও যদি কোনো কিছু বলতে যায়, আরে ভাই আমার কথা হলো সবচেয়ে বড় বড় বিষয় হলো আমার চাইতে, আমি ব্যক্তির চাইতে আমার দিন বড়, আমার দিন সব সবার আগে, আমার ইসলাম সবার আগে, আমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সবার আগে, এর বাইরে আমি আর কোনো কিছু কল্পনা করতে পারি না, পারি না, পারি না। সবার আগে আমি ভাববো আমার দিন। কিসের দল? দল আমাকে জান্নাতে নিবে? কথা বলেন নিবে? দল আমাকে জাহান্নামে ঢুকায় দিবে, ঠিক কিনা কন? আমি যেই ইমামের পিছনে মুক্তাদি হব, যাকে আমি নেতা মানব, ওই নেতারে সহ কিয়ামতের ময়দানে আল্লাহ উঠায় দিবেন, ঠিক কিনা কন? কথা বলেন ঠিক কিনা? আমার বানানো কথা না, কোরআনের মধ্যে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম। কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ইমামের সাথে অর্থাৎ নেতার সাথে তার অধীনস্থদেরকে কিয়ামতের দিন দাঁড় করাবেন। নেতা যদি জাহান্নামে যায়, লোকটা ভালো হলেও তার সাথে জাহান্নামে যাওয়া লাগবে। এখন আপনি চিন্তা করেন, আপনি নেতা কারে মানবেন? যে খাড়াইয়া মুতে, আরে কথা বলেন, যে দাঁড়ায়া পেশাব করে এরে নেতা নাম মানবেন? দাঁড়ায়া পেশাব করে আর এদিক দা উপর দিয়ে আবার টানতে থাকে, ঠিক কিনা কর? কথা বলেন ঠিক কিনা? যার মাথা থেকে তালু, পায়ের তালু পর্যন্ত একেবারে পুরো নাস্তিকতায় ভরা থাকে, বিধর্মীদের চরিত্রের সাথে হুবহু মিলে, এই লোকটা কখনো আমার নেতা হতে পারে না, ঠিক কিনা কর?
আমার নেতা হবে যার মাথা থেকে তালু পর্যন্ত বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পাওয়া যায়, তাকেই কেবলমাত্র আমি আমার নেতা বানাতে পারি, ঠিক কিনা বলেন?
তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো। তাকবীর।
তাহলে আমার নেতা হবে কে? যার ভিতরে সুন্নত পাওয়া যায়, ঠিক কিনা কোন? আমার নেতা আমি ওই লোককে বানাবো না যার ভিতরে, যার টাকনুর নিচে কাপড় পরে থাকে, যে দাঁড়িয়ে পেশাব করে, পেশাব করার পরে তার পবিত্র হওয়ার কোনো বিষয় থাকে না, এমনকি সে নামাজের মধ্যেও পাওয়া যায় না তাকে, দ্বীনের কোনো কিছুই তার ভিতরে পাওয়া যায় না, তাকে আমি কখনো আমার আমার নেতা বানাইতে পারি না। সুতরাং আমাদেরকে সোচ্চার হতে হবে মুসলমান। রাজি আছি তো ইনশাআল্লাহ? কথা বলেন, রাজি আছি তো ইনশাআল্লাহ? কারণ একটা কথা মনে রাখবেন, আল্লাহ কিন্তু তার সাথেই আপনাকে উঠাবে। তারে সবার আগে ডাক দিবে, এরপর তার মুসল্লিদেরকে ডাক দিবে। আমার কথা না, কার কথা? আরো জোরে বলতে হবে, কার কথা? আল্লাহর কথা। মনে থাকবে তো ইনশাআল্লাহ? তো এখন থেকে আমরা আর এই সমস্ত কাজের ভিতরে নাই। আমরা সব সময় দেখব কোনটার ভিতরে দিন আছে, কার ভিতরে ইসলাম আছে, তাকে দেখে তারপরে আমরা আমাদের জীবনটাকে চালানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ এতদিন পর্যন্ত আমরা সব কিছুই দেখছি, দেখছি না? আমি নাম বললাম না, আমরা এইটাও দেখছি ওইটাও দেখছি, ঠিক কিনা কন? এখন একটু কোরআনের পথটাকে একটু দেখি না। যারা কোরআনের কথা বলে, যারা রাসূলের কথা বলে, যারা দ্বীনের কথা বলে, তাদের পিছনে একটু ঘুইরা দেখি না, লাভ না লস? কথা বলেন, লাভ না লস? অল্প না বেশি? এই জিনিসটা যদি আমরা ঢুকাইতে পারি, আমি মনে করি এরপর আর ওয়াজের দরকার নাই, ঠিক কিনা কোন? কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকু ঢুকান মাথার ভিতরে, এখন থেকে ওলামায়ে কেরামদের পিছনে ঢুকবো, ওলামায়ে কেরামদের পিছনে চলবো, ওলামায়ে কেরাম যদি জান্নাতে যায়, আল্লাহ আমারও জান্নাতে দিয়ে দেবে। আল্লাহ কবুল করুন। তো নমরুদের খালাতো ভাই এখনো কথা বলেন আছে না নাই? আছে। এদের থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে, পারবো না ইনশাআল্লাহ? তো নমরুদকেও আল্লাহ তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছেন। মোট কয়জনকে দিছেন? যারা বলেন কয়জন? চারজন। মুসলমান কয়জন? কাফের কয়জন? দুইজন। কাফের দুইজনের মধ্যে একজনের নাম বখতে নাসর, আর একজনের নাম নমরুদ। মুসলমান দুইজনের মধ্যে একজনের নাম হলো বাদশাহ যুলকারনাইন, যার কথা আজকে আলোচনা হবে। আর মুসলমান দুইজনের মধ্যে আর একজনের নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম।
সুলাইমান আলাইহিস সালামকেও আল্লাহ তামাম পৃথিবীর রাজত্ব দিয়েছিলেন, গোটা বিশ্বের জন্য। তো তামাম পৃথিবী পরিচালনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুলাইমান আলাইহিস সালামকে একটা আংটি দিয়েছিলেন। কি দিয়েছিলেন? যারা বলেন কি দিয়েছিলেন? এই আংটি পরলে আল্লাহ তারে এমন পাওয়ার দিতেন, সব কিছুর সাথে তিনি কথা বলতে পারতেন। কথা বলেন, আরো জোরে বলেন। সবার সাথে কথা বলতে পারতেন, গাছের সাথে কথা বলতে পারতেন, বাতাসের সাথে কথা বলতে পারতেন, পাখির ভাষা তিনি বুঝতে পারতেন, পিঁপড়ার ভাষা বুঝতে পারতেন। তিনি যে পাখির ভাষা বুঝতেন, পিঁপড়ার ভাষা বুঝতেন, এই মর্মে আল্লাহ তাআলা কোরআনে একটা সূরা নাজিল করে দিয়েছেন। চিল্লায় কোন সুবহানাল্লাহ। হযরত সুলাইমান আলাইহিস সালাম দল বল নিয়ে রওনা করেছেন। তিনি যখন তার সিংহাসন থেকে বের হলেন, তাকে আল্লাহ রাব্বুল আলামিন একটা অনেক বড় সিংহাসন দিয়েছিলেন। ওই সিংহাসনের মধ্যে পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামের আসন, সেই আসনের পাশাপাশি তার সামনে প্রায় দুই লক্ষাধিক সৈন্য বসতে পারে, প্রত্যেকের জন্য একটা করে চেয়ার। তার মানে দুই লক্ষাধিক আসন নিয়ে একটা বিশাল বড় পার্লামেন্ট, সংসদ ভবন। এত বড় সংসদ ভবন আল্লাহ রাব্বুল আলামিন পয়গম্বর সুলাইমান আলাইহিস সালামকে দান করলেন। তিনি সংসদ ভবন থেকে, পার্লামেন্ট থেকে যখন তিনি বের হলেন, সাথে সঙ্গীদেরকে নিয়ে বের হয়েছেন, ঘুরতে যাবেন। এমন সময় একদল পিঁপড়া খাবারের জন্য ঘর থেকে বের হয়েছিল। ওই ঘর থেকে বের হওয়ার পরে পিঁপড়াদের দেখবেন একটা ইউনিটি আছে, আছে না নাই? যেটা আমাদের মানুষের মধ্যেও নাই। ওরা সব সময় সিরিয়াল মেনটেন করে। সবার সামনে যেই পিঁপড়াটা থাকে, পিছনের পিঁপড়াগুলো সেই পিঁপড়াটাকে অনুসরণ করে, ঠিক কিনা কোন? সামনের পিঁপড়াটা যদি পানির মধ্যে ঝাঁপ দেয়, পিছনের পিঁপড়াগুলো পানির মধ্যে ঝাঁপ দেয়। তার মানে নেতা যেটা করবে তার কর্মীরাও সেটা করে। আর আমাদের নেতারা এমন, নেতারা পানির মধ্যে ঝাঁপ দিবে তো দূরের কথা, একটু ক্ষমতার শেষ যখন পর্যায়ে চলে যায় দিল্লির দিকে দৌড় মারে, ঠিক কিনা কথা বলেন ঠিক কিনা? বর্ডার পার হওয়ার জন্য রাতের বেলা লক্ষ লক্ষ টাকা বাজেট করে এরপরে পার হইয়াও টিকে না, ঠিক কিনা কর? দেখেন নাই কালামানিক রে? দেখছেন? আহারে, কিসের সেই হুঙ্কার কোথায় গেল? আজকে সেই আওয়াজ কোথায় গেল? আওয়াজ দিয়া ওলামায়ে কেরামদের বিরুদ্ধে ফাঁসির রায় দাও, আবার বুক ফুলায়া কও আমি এটা করছি। ওলামায়ে কেরামদের আল্লাহ কলা পাতার উপরে শোয়ায় রাখা, দেখছেন না ভিডিও, দেখছেন না কতটা অসহায় তার ভিতরে। এজন্য আল্লাহ যখন ধরে, ধরলে আর ছাড়ে, যেরকম ধরে না, ধরে না, ধরলে ছাড়ে না। ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমার রব যেদিন ধরবে, পাকড়াও করবেন, বাংলার কোন শক্তি তোমাকে টিকাইতে পারবে না, দিল্লি পালাতে হবে, ঠিক কিনা কর? এটা তো দুনিয়ার ধরা, আখিরাতেরটা তো রয়েই গেছে, ঠিক কিনা কর? দুনিয়ার ধরাই যদি এরকম হয়, সামান্য একটা শব্দ বোমা, রাজাকারের বাচ্চা একটা কথা বের করে আল্লাহ তার বাংলা থেকে বিতাড়িত করেছে, ঠিক কিনা বলেন? কত বড় পাওয়ার! ওই দলের একজন কর্মীও যদি হয়, মানে দলের লিস্টে নাম আছে এমনও যদি হয়, হইতে পারলে দেখা গেছে তার দরে ঘরে বাপেও কথা কয় না। কথা কন ঠিক কিনা? আপনাদের মনপুরা এমন নাই, আপনাদের মনপুরার অবস্থা এমন। আমি তো ভাবছি মনে হয় ঢাকা শহরের অবস্থাই মনে হয় এমন। বলায় শুধুমাত্র দলের লিস্টে নাম লেখাইছে, আর বাপেও তার ব্যাপার তার সামনে কথা কইতে সাহস পায় না। কোথায় গেল সেই শক্তি? এত শক্তি দেখাইলা, এত পাওয়ার দেখাইলা, আল্লাহ কোথায় নিয়ে গেল? এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, ঠিক কিনা কর?